স্বর্ণকুমারী দেবী জন্ম 28 আগস্ট 1855 ঠাকুর পরিবারে। তার সাহিত্য জীবন: উপন্যাস দ্বীপ নির্মাণ, যেটি রচিত হয় 1876 সালে, মালতী 1879, হুগলির ইমামবাড়ি 1888, বিচিত্রা 1920। স্বর্ণকুমারী দেবী রচিত উপন্যাস হল দ্বীপ নির্মাণ, মালতী, হুগলির ইমামবাড়ি, বিচিত্রা। তার রচিত নাটক হল বিবাহ উৎসব, যেটি প্রকাশিত হয় 1892 সালে, বসন্ত উৎসব 1879। তার রচিত নাটক বিবাহ উৎসব, বসন্ত উৎসব। তার রচিত কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে কবিতা ও গান, যেটি প্রকাশিত হয় 1895 সালে। কাব্যগ্রন্থ কবিতা ও গান। বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ হল পৃথিবী, যেটি প্রকাশিত হয় 1882 সালে। বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ পৃথিবী। তিনি আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী। কিশোর পত্রিকা বালক প্রতিষ্ঠা তার অমর কীর্তি। কিশোর পত্রিকা বালক প্রতিষ্ঠা করে স্বর্ণকুমারী দেবী। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের বোন। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের বোন। তিনি 1877 সালে ভারতী পত্রিকা সম্পাদন করেন। 1877 সালে ভারতী পত্রিকা সম্পাদনা করেন।